ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার নবম কমিশন সভা শেষে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এই সিদ্ধান্ত জানান। সভায় আগামী সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীদের আচরণবিধি, গণপ্রতিনিধিত্ব আদেশ, আরপিও সংশোধন, প্রবাসী ভোটারদের ভোট গ্রহণ এবং এআইয়ের অপব্যবহার নিয়ন্ত্রণ ও প্রযুক্তির ব্যবহার নিয়ে আলোচনা হয়। যাযাবর মিন্টু রিপোর্ট।
জুলাই ঘোষণাপত্রের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সময় ঘোষণার পরই ইসিতে শুরু হয় ভোট গ্রহণের তোড়জোড়। পরে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধে রোজার আগে নির্বাচন আয়োজনের জন্য চিঠি পেয়েছে ইসি। এ নিয়ে বৃহস্পতিবার সভা করেছে ইসি।
আমাদের পক্ষ থেকে ঘোষণাটা আসবে দুই মাস আগে আনুমানিক, যেদিন আমরা শিডিউল ঘোষণা করব। সো আপনারা ধরেই নিতে পারেন এই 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 শিডিউল ঘোষণার কাজটা আমাদের ডিসেম্বর মাসের প্রথম অর্ধেই আপনারা পাবেন।
নির্বাচনে ড্রোন ব্যবহারের বিষয়ে ইসি সানাউল্লাহ বলেন, নির্বাচনে কেউই এমনকি গণমাধ্যমও ড্রোন ব্যবহার করতে পারবে না।
ড্রোন এবং কোয়াডকপ্টার এই ধরনের কোনো কিছু কোনো প্রার্থী বা তার এজেন্ট বা কোনো কেউ ব্যবহার করতে পারবেন না। নির্বাচন কমিশনের ব্যবহার করার কোনো প্রয়োজনীয়তা যদি আসে তখন সামনে আমরা আলোচনা করব। না, গণমাধ্যমও পারবে না এটা।
প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন। এছাড়া একত্রিশে অক্টোবর পর্যন্ত যারা ভোটার হবেন তারা আগামী নির্বাচনে ভোট দিতে পারবেন।
প্রবাসে আমাদের বাংলাদেশি ভোটার যারা আছেন তাদের এবারে ইনশাল্লাহ ভোট দেওয়া আমরা নিশ্চিত করতে চাই এবং এবারের মাধ্যমটা হবে পোস্টাল ব্যালট।
বেলা এগারোটা থেকে শুরু হয়ে সভা চলে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
আপনাদেরকে ধন্যবাদ, thank you.
Jajabor Mintu, Channel I, Dhaka.